একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে, তো এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত দেখব। তো তার আগে বলে নিই, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে সবার আগে আমার ভিডিওটি তোমার কাছে পৌঁছে যাবে। তো দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, কিছু অল্প কিছু দিনের মধ্যে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরু হবে। তো তোমরা জানতে চাচ্ছ একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে তোমাদের, তো এটা নিয়ে বিস্তারিত দেখব। তো এখানে দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীতে ভর্তিতে ভর্তিতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা। তো প্রথমেই তোমাদের চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তবে কিছু কলেজে ভর্তি ফর্ম তাদের নিজস্ব ওয়েবসাইট অনলাইনে পূরণ করার ব্যবস্থা রাখছে। দ্বিতীয়ত, এসএসসি পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং দুই কপি করে ফটোকপি। তৃতীয় নাম্বার, এসএসসি পাশের মূল প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং দুই কপি করে ফটোকপি। চতুর্থ, এসএসসি পাশের মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড এবং দুই কপি করে ফটোকপি। পঞ্চম, তোমার এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি করে ফটোকপি। ষষ্ঠত, তোমার শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি পাঁচটি থেকে দশ কপি এবং স্টাম্প সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি পাঁচটি। সপ্তম, তোমার পিতা পিতা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি এবং স্টাম্প সাইজের ছবি দুই থেকে পাঁচটি। আট নম্বরে জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি। নয় নম্বরে পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুইটি ফটোকপি। দশ নম্বর তোমাদের পাঠ বিরতি বা শিক্ষা বিরতির সনদপত্র। এগারো নম্বর কোটা সনদপত্র, যারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি এদের জন্য এটা প্রযোজ্য। তো প্রতিটি কাগজপত্র কলেজে জমা দেওয়ার আগে নিজের কাছে দুই তিনটা করে ফটোকপি করে রাখবে, যাতে পরবর্তীতে তোমাদের দরকার হলে তোমরা সেটা কাজে লাগাতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।